এই ভারতবর্ষে মোদিজির হাতকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আমরা চাইছি আপনাদের আশীর্বাদ, আমরা চাইছি আপনাদের সহযোগিতা। আপনাদের আশীর্বাদ। উপনির্বাচন আমাদের করতে হচ্ছে সুরজিৎ দত্তকে প্রকৃত শ্রদ্ধা নিবেদনের সেই বিষয়টাকে মাথায় রেখে আমরা চাইছি আপনাদের সহযোগিতা। এই রাজ্যের দীর্ঘ ইতিহাসের যে কাহিনী শুধু এলাকাবাসী, হ্যালো, হ্যালো, শুধু এলাকাবাসী, আপনাদের সামনে দিয়ে ধীরে ধীরে আপনাদের আশীর্বাদ, আমরা চাইছি আপনাদের সহযোগিতা। আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতাকে পাথেয় করে মোদিজির হাতকে শক্ত করা। ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এবং বিপ্লব কুমার দেব মহোদয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আসন্ন রামনগর উপনির্বাচনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী আমার আপনার সবার প্রিয় শ্রদ্ধেয় দীপক মজুমদার মহোদয়কে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই রাজ্য থেকে কমিউনিস্ট এবং কংগ্রেসকে চিরতরে মুছে দিয়ে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার যে কাজ আপনারা হাতে নিয়েছেন, সেইটাকে আরো সুদৃঢ়। আপনাদের আশীর্বাদ, আমরা চাইছি আপনাদের সহযোগিতা। আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতাকে পাথেয় করে মোদিজির হাতকে শক্ত করার লক্ষ্যে শুধু এলাকাবাসী, ভারতীয় জনতা
प्रधानमंत्री जी हमेशा कहते हैं डेवलपमेंट, डेवलपमेंट, उन्नयन, उन्नयन के लेके हम लोग आगे बढ़ना चाहते हैं और सबका साथ, सबका विकास और विश्वास, सबका विकास, विकास को लेके प्रधानमंत्री जी हम लोग को कह दिया है, सब घर में जाना है और सबको पूछना कि प्रधानमंत्री जी भेजे हम आपके पास और वो उन लोगों का आशीर्वाद चाहिए। तो ये विकास को लेके हम लोग आगे बढ़ना चाहते हैं।
तो किस तरह का रेस्पॉन्स मिल रहा है?
रेस्पॉन्स तो मैं बताया ना, पूरा हर जगह में अभी सब वेट कर रहे हैं यहाँ पर 19 तारीख और पूर्व आसन में अभी वेट कर रहा है 26 अप्रैल को।
आप आते समय बहुत लोगों से मिले हैं, तो क्या बातचीत हुआ?
देखिए, हम लोगों का यहाँ पर जाति भेद और कौन क्या काम, ऊंच नीच, ये सब नहीं रहता हम लोग में। हम लोग हर
এই মোবাইলটা, মোবাইলটা।
जो भी लोग जहाँ पे भी काम करते हैं और हम लोग जानते हैं कि सबके साथ हम लोग को बात करना चाहिए, सबका सुख दुख का साथी होना चाहिए। कौन ऊंचा है, कौन कुर्सी में बैठा है, वो हमारे लिए मैटर है। ऐसा पार्टी है भारतीय जनता।
মানিকবাবু, বিরোধীদের একটাই বক্তব্য, পূর্ব ত্রিপুরা আসনে যিনি প্রার্থী রয়েছেন, যাকে আপনারা মনোনীত করেছেন, তাদের সাথে উপজাতি অংশের একটা মিল বন্ধন যেটা ছিল সেটা নেই। ভিন রাজ্য থেকে এসে রাজ্যে এসে কতটা প্রভাব ফেলতে পারে?
আচ্ছা, ওনার জন্ম হয়েছে এখানে, ভিন রাজ্য থেকে কোথা থেকে আসলো? ওনার তো জন্ম এখানে, রাজ পরিবারের মহিলা উনি, মেয়ে। এরপরে আবার ভিন রাজ্য থেকে কোথা থেকে আসলো?
হ্যাঁ, সেটা বড় বড় বিরোধীদের একটা বক্তব্য।
বিরোধীর তো কাজই হচ্ছে না এইসব খুঁজে খুঁজে কি একটা বের করা। উনি দেববর্মা, উনি দেববর্মা, দেববর্মন লিখে না, তো দেববর্মন কোথা থেকে আসলো? এখান থেকে এসছে। উনি আমাদের যে কিরীট বীর বিক্রম, মহারাজা কিরীট বীর বিক্রমের কন্যা। এরপরে আবার কি বাইরের থেকে কোথায় এসছে? বললাম না, কোনো ইস্যু নেই। ওরা এইসব খুঁজে খুঁজে আমাকেও বলে দিতে পারে কোথা থেকে এসছে।
স্যার, বিরোধী প্রার্থী রতন দাসের মতামত রয়েছে যে এই 5 বছরে সাতরামনগরে কোনো কাজ হয়নি, সেই তালিকা নিয়ে তিনি জনগণের কাছে যাচ্ছেন।
উনি যে রাস্তা দিয়ে আসেন, ওনাকে বলুন আগে রাস্তাগুলো কী ছিল। আমাদের মেয়র সাহেব মিলে, আমাদের পিডাব্লিউডি মিলে, যেখানে রাত্রিবেলা, উনি তো প্রায়শই আমাদের মেয়র সাহেব বক্তব্য রাখেন যে এখানকার জনসাধারণ রাত্রিবেলা দেখে কাঁচা রাস্তা, পরের দিন দেখে কাঁচ ব্ল্যাকটপ হয়ে গেছে। উনি কি এগুলো চোখে দেখেন না? উন্নয়ন উনি চোখে পড়ে না? কিচ্ছু খুঁজে পাচ্ছে না ওরা। এখন এইগুলোই বলবো। মানুষ তো রাস্তা দিয়ে আসে, আর মোদিজি রাস্তা শুধু বানাচ্ছেন না, রাস্তা দেখায়, জিরা মডেল দিয়েছে। কি বলছেন উনি? আর আমাদের সুবিধা হতো, 35 বছরে যদি ওরা কি খানিকটাও যদি কাজ টাজ করতো, তাহলে আমাদের চিন্তা এতটা হতো না। এখন আমাদের সমস্যা হচ্ছে কিছুই কাজ করেনি।